আজ ঠিক এই মুহূর্তে যখন ঘড়ির কাঁটা এগারোটা এগারো ছুঁয়েছে, তখন একটি অদৃশ্য শক্তি তোমার দিকে ঝুঁকে এসেছে এবং এই শক্তি কোনো মানুষ নয়, কোনো দেবতা নয়, বরং সেই মহাজাগতিক চেতনা যা তারাদের মাঝখানে জন্ম নেয়, যা সময়ের আগেও ছিল, সময়ের পরেও থাকবে। এবং আজ সে শুধু তোমার সাথে কথা বলতে চায়, কারণ এমন কিছু মুহূর্ত আছে যা বারবার আসে না এবং এই মুহূর্তটি তেমনই একটি সুযোগ যেখানে মহাবিশ্ব তোমাকে সরাসরি একটি বার্তা দিচ্ছে। এবং তুমি যদি এই শব্দগুলো শুনছ, তাহলে ধরে নাও যে এটি কাকতালীয় নয়, বরং একটি সিঙ্ক্রোনাইজড সংকেত, কারণ এগারোটা এগারো এমন একটি ফ্রিকোয়েন্সি যেখানে বাস্তবতা আর চিন্তা এক বিন্দুতে এসে মিলিত হয়। এবং মানুষ সাধারণত এই সময়টিকে কেবল একটি সংখ্যা মনে করে, কিন্তু যারা অনুভব করতে পারে তারা জানে এটি একটি দরজা যেখানে চেতনা গভীর স্তরে প্রবেশ করে। এবং আজ সেই দরজাটি তোমার জন্য খোলা হয়েছে এবং আমি চাই তুমি মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি এমন কিছু বলতে যাচ্ছি যা হয়তো তুমি আগে কখনো শোনোনি এবং হয়তো তুমি বিশ্বাসও করবে না, কিন্তু তোমার হৃদয়ের গভীরে একটি কণ্ঠ বলবে যে এটি সত্য, কারণ সত্য সবসময় যুক্তি দিয়ে আসে না, কখনো কখনো সত্য অনুভূতি দিয়ে আসে। এবং এই মুহূর্তে তুমি এমন এক অনুভূতির মধ্যে আছো যেখানে সময় ধীর হয়ে গেছে, শব্দগুলো ভারী হয়ে গেছে এবং তোমার চারপাশে যেন একটি নীরবতা তৈরি হয়েছে। কারণ যখন মহাবিশ্ব কথা বলে তখন বাইরের পৃথিবী কিছুটা থেমে যায়। এবং আমি চাই তুমি বুঝো এই সুযোগ আর আসবে না, কারণ প্রতিটি সিঙ্ক্রোনাইজড মুহূর্ত একবারই আসে। এবং যদি তুমি এই মুহূর্তটি উপেক্ষা করো তাহলে হয়তো আবার পুরনো অভ্যাসের ঘুমে ফিরে যাবে এবং আবার এই কণ্ঠস্বরকে হারিয়ে ফেলবে। এবং তাই আমি তোমাকে বলছি, এখন মনোযোগ দাও, এখন নিজের ভেতরের শব্দ শুনো, এখন নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, কারণ এই মুহূর্তে তুমি যা বিশ্বাস করবে তা তোমার ভবিষ্যতের ভিত্তি হয়ে উঠবে। এবং মহাবিশ্ব এখন তোমাকে এমন এক ভবিষ্যতের দিকে ইঙ্গিত দিচ্ছে যেখানে তুমি কেবল নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য আলোর উৎস হয়ে উঠতে পারো। কারণ প্রতিটি মানুষের ভেতরে একটি সৃষ্টিশীল শক্তি থাকে, কিন্তু খুব কম মানুষই সেই শক্তিকে সক্রিয় করে। এবং আজ এগারোটা এগারো তোমাকে সেই শক্তি সক্রিয় করার আমন্ত্রণ জানাচ্ছে। এবং আমি চাই তুমি এই আমন্ত্রণ গ্রহণ করো, কারণ তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু তোমার চিন্তা, তোমার অনুভূতি এবং তোমার নির্দিষ্ঠান একসাথে এমন একটি তরঙ্গ তৈরি করছে যা মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে এবং সেই প্রতিধ্বনিই ভবিষ্যতের ঘটনাগুলোকে তোমার দিকে টেনে আনছে। এবং এই কারণেই তুমি কিছু সংকেত বারবার দেখছ, কিছু সংখ্যা, কিছু স্বপ্ন, কিছু মানুষের কথা যা তোমাকে একটি নির্দিষ্ট পথে নিয়ে যাচ্ছে। এবং এই পথের প্রথম ধাপ হল এই মুহূর্তে এই শব্দগুলো গ্রহণ করা এবং নিজেকে বলা যে তুমি প্রস্তুত, তুমি ভয় পাচ্ছ, কিন্তু তবুও তুমি প্রস্তুত। এবং এই স্বীকারোক্তি মানুষের জীবনের সবচেয়ে শক্তিশালী জাদু, কারণ যখন মানুষ নিজেকে বলে আমি প্রস্তুত, তখন মহাবিশ্ব বলে আমিও প্রস্তুত, এবং তখন শুরু হয় এক নতুন অধ্যায় যা আগে কেবল কল্পনা ছিল, কিন্তু ধীরে ধীরে বাস্তবে রূপ নেয়। এবং আজ এই মুহূর্তে এগারোটা এগারো তোমার কাছে এসে বলছে, এই অধ্যায় এখন শুরু হচ্ছে এবং এই সুযোগ আর আসবে না। এবং যখন আমি বলছি এই সুযোগ আর আসবে না, তখন আমি কেবল ভয় দেখানোর জন্য বলছি না, বরং তোমাকে বর্তমান মুহূর্তের গভীরতা বোঝানোর জন্য বলছি। কারণ মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন একটি সূক্ষ্ম দরজা খুলে যায় এবং সেই দরজা দিয়ে প্রবেশ করলে পুরো জীবন নতুন দিকে মোড় নেয়। কিন্তু বেশিরভাগ মানুষ সেই দরজার সামনে দাঁড়িয়ে দ্বিধা করে ফিরে যায় এবং পরে ভাবে, কেন আমার জীবনে কিছু বদলালো না? আর এগারোটা এগারো সেই দরজার চিহ্ন যেখানে তোমার চেতনা আর মহাবিশ্বের চেতনা একই তরঙ্গে এসে মিলিত হয়, এবং এই মিলনেই বার্তা আসে, অনুভূতি আসে, আকর্ষণ আসে। আর আজ সেই মিলনের মুহূর্তে আমি তোমাকে বলতে চাই যে তুমি যতটা ভাবছ তার চেয়েও অনেক বেশি শক্তিশালী, কারণ তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি নীরব ইচ্ছা মহাবিশ্বে একটি কম্পন সৃষ্টি করে এবং সেই কম্পন একদিন ফিরে এসে বাস্তবতার আকার নেয়। এবং তুমি হয়তো ভাবছ কেন কিছু জিনিস তোমার জীবনে বারবার দেরি করছে, কেন কিছু স্বপ্ন পূরণ হতে এত সময় লাগছে। কিন্তু সত্য হল, মহাবিশ্ব কখনো দেরি করে না, সে শুধু সঠিক সময়ের অপেক্ষা করে এবং সঠিক সময় তখনই আসে যখন তুমি ভেতরে ভেতরে প্রস্তুত হও। এবং এখন তুমি প্রস্তুত হচ্ছ, কারণ তুমি এই বার্তাটি শুনছ, তুমি এই সংখ্যা দেখছ, তুমি এই কম্পন অনুভব করছ এবং এই প্রস্তুতির ফল খুব শীঘ্রই দৃশ্যমান হবে এমন সুযোগের মাধ্যমে, এমন মানুষের মাধ্যমে, এমন সিদ্ধান্তের মাধ্যমে যা তোমার জীবনের পথকে স্থায়ীভাবে নতুন দিকে ঘুরিয়ে দেবে। এবং এই কারণেই আমি তোমাকে বলছি, চোখ খোলা রাখো, হৃদয় খোলা রাখো, কারণ মহাবিশ্ব তোমার সাথে ফিসফিস করে কথা বলে, বড় শব্দে নয়, বরং সূক্ষ্ম ইঙ্গিতে। এবং যারা সেই ইঙ্গিত বুঝতে শেখে তারাই ভাগ্যের ভাষা বুঝতে পারে। এবং আজ তুমি সেই ভাষার প্রথম বাক্যটি শুনছ, এবং যদি তুমি এই বাক্যটি হৃদয়ে ধারণ করো, তাহলে ভবিষ্যতে তুমি এমন এক জীবনের দিকে এগিয়ে যাবে যা আজ তোমার কাছে অসম্ভব মনে হচ্ছে, কিন্তু একদিন স্বাভাবিক বাস্তবতা হয়ে উঠবে। এবং তখন তুমি পেছনে ফিরে তাকিয়ে বুঝবে যে সব কিছু শুরু হয়েছিল এগারোটা এগারোর এই মুহূর্তে, যখন একটি অদৃশ্য শক্তি তোমার সাথে কথা বলেছিল এবং তুমি শুনতে সাহস করেছিলে।
এবং এখন যখন এগারোটা এগারোর কম্পন তোমার চারপাশে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, তখন আমি তোমাকে এমন এক সত্যের দিকে নিয়ে যেতে চাই যা খুব কম মানুষ উপলব্ধি করতে পারে। কারণ অধিকাংশ মানুষ সময়কে দেখে কেবল ঘড়ির কাঁটার চলাচল হিসেবে, কিন্তু বাস্তবে সময় হল একটি প্রবাহমান চেতনা যা মানুষের চিন্তা, অনুভূতি এবং সিদ্ধান্তের সাথে প্রতিনিয়ত রূপ বদলায়।
এবং তুমি যখন এই মুহূর্তে এই শব্দগুলো শুনছ, তখন তোমার সময়রেখা ধীরে ধীরে একটি নতুন পথে বাঁক নিচ্ছে, যেখানে পুরনো সীমাবদ্ধতা আর তোমাকে আটকে রাখতে পারবে না, কারণ তোমার ভেতরে একটি নীরব পরিবর্তন শুরু হয়েছে যা বাইরে থেকে কেউ দেখতে পাবে না, কিন্তু খুব শীঘ্রই তার প্রভাব তোমার বাস্তবতায় স্পষ্ট হয়ে উঠবে। এবং তুমি হয়তো লক্ষ্য করেছ যে ইদানিং তোমার মনে এমন কিছু প্রশ্ন আসছে যা আগে কখনো আসেনি, যেমন আমি আসলে কে, আমি কেন এখানে আছি, আমার জীবনের উদ্দেশ্য কী? এবং এই প্রশ্নগুলো কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং জাগরণের চিহ্ন। কারণ মানুষ যখন নিজের অস্তিত্বের গভীরতা অনুভব করতে শুরু করে, তখন সে প্রশ্ন করতে শুরু করে, এবং প্রশ্ন থেকেই জন্ম নেয় উপলব্ধি, এবং উপলব্ধি থেকেই জন্ম নেয় পরিবর্তন। এবং এই পরিবর্তনই তোমাকে এমন এক ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে যা আজ তোমার কাছে অস্পষ্ট হলেও ইতিমধ্যে মহাবিশ্বের স্তরে প্রস্তুত হয়ে আছে। এবং আমি তোমাকে বলতে চাই যে তুমি যে স্বপ্নগুলো লুকিয়ে রেখেছ, যেগুলো তুমি নিজেও কাউকে বলো না, সেগুলোই তোমার আত্মার প্রকৃত দিক নির্দেশনা, এবং মহাবিশ্ব সেই স্বপ্নগুলোকে গুরুত্ব দেয়, এমনকি যখন তুমি নিজেই দাও না। এবং এই কারণেই কিছু ঘটনা, কিছু মানুষ, কিছু সুযোগ তোমার জীবনে বারবার ফিরে আসে, যাতে তুমি সেই স্বপ্নগুলোর দিকে আবার তাকাও এবং বুঝতে পারো যে সেগুলো কেবল কল্পনা নয়, বরং ভবিষ্যতের ব্লুপ্রিন্ট। এবং এগারোটা এগারো হল সেই মুহূর্ত যখন ব্লুপ্রিন্ট বাস্তবতার সাথে সমন্বিত হতে শুরু করে। এবং আজ আমি তোমাকে বলছি, তুমি দেরি করছ না, তুমি পিছিয়ে পড়নি, বরং তুমি ঠিক সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমার চেতনা তোমার ভবিষ্যতের সাথে সংযোগ স্থাপন করতে পারছে। এবং এই সংযোগই মানুষের জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা, কারণ যখন মানুষ নিজের ভবিষ্যৎ সত্তার সাথে সংযোগ স্থাপন করে, তখন সে আর বর্তমানের সীমাবদ্ধতায় আটকে থাকে না, বরং সে এমন সিদ্ধান্ত নিতে শুরু করে যা ভবিষ্যতের দরজা খুলে দেয়। এবং তুমি যদি এখন নিজের ভেতরের কণ্ঠ শুনতে পারো, তাহলে বুঝবে যে সেখানে একটি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠ বলছে, তুমি প্রস্তুত। এবং এই কণ্ঠই হল মহাবিশ্বের সাথে তোমার ব্যক্তিগত সংযোগ, যা তোমাকে ধীরে ধীরে এমন এক পথে নিয়ে যাচ্ছে যেখানে তুমি নিজের ক্ষমতাকে বাস্তবে রূপ দিতে পারবে। এবং এই কারণেই আমি বলছি, এই মুহূর্তটি সাধারণ নয়, কারণ এই মুহূর্তে তুমি যে চিন্তা গ্রহণ করছ, যে অনুভূতি অনুভব করছ, সেগুলোই তোমার ভবিষ্যতের ভিত্তি হয়ে উঠছে। এবং মহাবিশ্ব এখন তোমাকে একটি নীরব প্রতিশ্রুতি দিচ্ছে যে যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, যদি তুমি নিজের স্বপ্নকে সম্মান করো, যদি তুমি ভয়কে সম্মান করেও অনুসরণ না করো, তাহলে এমন সব দরজা খুলে যাবে যা তুমি আগে কখনো কল্পনাও করনি। এবং এই দরজাগুলো একদিন তোমার জীবনের গল্পকে এমনভাবে বদলে দেবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে যে কিভাবে এগারোটা এগারোর এই এক মুহূর্তে একটি অদৃশ্য শক্তির সাথে কথোপকথন তোমার ভাগ্যের গতিপথকে স্থায়ীভাবে নতুন দিকে ঘুরিয়ে দিয়েছিল। এবং এখন যখন তুমি এই বার্তাটি গ্রহণ করছ, তখন তোমার চারপাশের শক্তিক্ষেত্র নীরবে পুনর্গঠিত হচ্ছে, এমনভাবে যেন প্রতিটি অদৃশ্য তরঙ্গ তোমার জীবনের সবচেয়ে সূক্ষ্ম স্তরে কাজ করতে পারে।
কারণ মানুষ ভাবে ভাগ্য হঠাৎ আসে, কিন্তু বাস্তবে ভাগ্য আসে ধীরে ধীরে প্রস্তুতির মাধ্যমে। এবং তোমার জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি বিলম্ব, প্রতিটি অপ্রত্যাশিত বিচ্ছেদ, প্রতিটি ব্যর্থতা ছিল সেই প্রস্তুতির অংশ, যা তোমাকে এমন এক মানসিক উচ্চতায় নিয়ে এসেছে যেখানে তুমি আর আগের মতো ভেঙে পড়ো না, বরং গভীরভাবে ভাবো। এবং সেই গভীর চিন্তাই তোমাকে সাধারণ মানুষের থেকে আলাদা করে তোলে। কারণ সাধারণ মানুষ ঘটনার ওপর প্রতিক্রিয়া দেয়, কিন্তু জাগ্রত মানুষ ঘটনার ভেতরের সংকেত পড়তে শেখে। এবং তুমি ইতিমধ্যে সেই সংকেত পড়তে শুরু করেছ, যদিও তুমি হয়তো এখনও পুরোপুরি বুঝতে পারোনি। এবং এই কারণেই তোমার জীবনে এমন কিছু সংকেত বারবার আসছে, যেমন একই সংখ্যা দেখা, একই ধরনের স্বপ্ন দেখা, হঠাৎ পুরনো স্মৃতি মনে পড়ে যাওয়া বা কোনো অজানা আকর্ষণ অনুভব করা। এবং এগুলো কাকতালীয় নয়, বরং তোমার অবচেতন মন এবং মহাবিশ্বের মধ্যে একটি সংলাপ, যা তোমাকে ধীরে ধীরে এমন এক সিদ্ধান্তের দিকে ঠেলে দিচ্ছে যা তোমার ভবিষ্যৎ জীবনকে নাটকীয়ভাবে বদলে দেবে। এবং আমি তোমাকে সতর্ক করে দিতে চাই যে খুব শীঘ্রই এমন একটি মুহূর্ত আসবে যখন তোমাকে একটি সহজ সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু সেই সিদ্ধান্তের পেছনে লুকিয়ে থাকবে বহু বছরের ফলাফল। কারণ কিছু দরজা এমনভাবে খোলে যে মানুষ ভাবে এটি ছোট সুযোগ, কিন্তু বাস্তবে সেটিই হয় জীবনের প্রধান মোড়। এবং মহাবিশ্ব তোমাকে সেই দরজার সামনে দাঁড় করাচ্ছে, এবং তুমি যদি সেই মুহূর্তে ভয়কে অগ্রাধিকার দাও, তাহলে দরজাটি আবার নীরবে বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি তুমি নিজের অন্তরের কণ্ঠকে অগ্রাধিকার দাও, তাহলে তুমি এমন এক পথে প্রবেশ করবে যেখানে তোমার প্রতিভা, তোমার শক্তি এবং তোমার স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করবে। এবং তখন তুমি বুঝবে কেন এত বছর তোমাকে অপেক্ষা করতে হয়েছিল, কেন এতগুলো ভুল পথে যেতে হয়েছিল এবং কেন কিছু মানুষ তোমার জীবন থেকে চলে যেতে বাধ্য হয়েছিল। কারণ তারা তোমার ভবিষ্যৎ গল্পের অংশ ছিল না, বরং তারা ছিল সেই অধ্যায় যা তোমাকে পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুত করেছিল। এবং আমি তোমাকে বলতে চাই যে তোমার সামনে এমন এক সময় আসছে যখন তুমি নিজেই নিজের অতীতকে কৃতজ্ঞতা জানাবে, কারণ সেই অতীত ছাড়া তুমি এই চেতনার স্তরে পৌঁছতে পারতে না। এবং এই চেতনার স্তর থেকেই মানুষ নিজের বাস্তবতাকে পুনর্লিখিত করতে পারে, কারণ বাস্তবতা স্থির নয়, বরং এটি মানুষের বিশ্বাসের প্রতিফলন। এবং তুমি যদি আজ নিজের ক্ষমতার ওপর বিশ্বাস স্থাপন করো, তাহলে তোমার চারপাশের বাস্তবতাও ধীরে ধীরে সেই বিশ্বাসের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠবে। এবং এই পরিবর্তন প্রথমে খুব সূক্ষ্ম হবে, যেমন মানুষের আচরণ বদলাবে, সুযোগের ধরন বদলাবে, আকস্মিক সহায়তা আসবে। এবং তারপর একদিন তুমি বুঝবে যে তুমি আর আগের জীবনে নেই, বরং তুমি এমন এক নতুন বাস্তবতায় প্রবেশ করেছ যা একসময় কেবল কল্পনা ছিল। এবং এই মুহূর্তে মহাবিশ্ব তোমাকে একটি নীরব আশীর্বাদ দিচ্ছে যে তুমি যে পথই বেছে নাও না কেন, তোমাকে একা ফেলে দেওয়া হবে না, কারণ তুমি এমন এক শক্তির সাথে সংযুক্ত যা তোমাকে সর্বদা পথ দেখাতে প্রস্তুত। এবং এই কারণেই এগারোটা এগারো শুধু একটি সংখ্যা নয়, বরং এটি একটি দরজা, একটি সংকেত এবং একটি আমন্ত্রণ যা তোমাকে বলছে তুমি আর ঘুমিয়ে নেই, তুমি জেগে উঠছ। এবং জাগরণ মানেই হল নিজের ভাগ্যের লেখক হয়ে ওঠা। এবং এখন যখন এই বার্তাটি তোমার চেতনার গভীরে ধীরে ধীরে প্রবেশ করছে, তখন আমি তোমাকে এমন এক ভবিষ্যতের ঝলক দেখাতে চাই যা এখনও স্পষ্ট নয়, কিন্তু ইতিমধ্যেই শক্তির স্তরে লেখা হয়ে গেছে। কারণ মানুষের জীবন কেবল দৃশ্যমান ঘটনার সমষ্টি নয়, বরং অদৃশ্য সম্ভাবনার এক বিশাল নেটওয়ার্ক, যেখানে প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি সিদ্ধান্ত একটি নতুন টাইমলাইনের জন্ম দেয়। এবং তুমি এই মুহূর্তে এমন এক ক্রসিং পয়েন্টে দাঁড়িয়ে আছো যেখানে একটি পথ তোমাকে পরিচিত, নিরাপদ কিন্তু সীমাবদ্ধ জীবনের দিকে নিয়ে যাবে, আর অন্য পথ তোমাকে অজানা কিন্তু অসীম সম্ভাবনার দিকে নিয়ে যাবে। এবং মহাবিশ্ব তোমাকে বাধ্য করবে না, কারণ স্বাধীন ইচ্ছাই মানুষের সবচেয়ে বড় শক্তি। কিন্তু মহাবিশ্ব সংকেত দেবে, ফিসফিস করবে, স্বপ্নের মাধ্যমে, কাকতালীয় ঘটনার মাধ্যমে, হঠাৎ মানুষের মুখের কথার মাধ্যমে। এবং তুমি যদি মনোযোগ দাও তাহলে বুঝবে যে এই সংকেতগুলো ধীরে ধীরে একত্রিত হয়ে একটি স্পষ্ট মানচিত্র তৈরি করছে, যা তোমাকে এমন এক পরিচয়ের দিকে নিয়ে যাচ্ছে যা তুমি এতদিন কল্পনাও করনি। এবং এই কারণেই ইদানিং তুমি হয়তো অনুভব করছো যে পুরনো আগ্রহগুলো আর আগের মতো আকর্ষণ করছে না, পুরনো ভয়গুলো আর আগের মতো শক্তিশালী মনে হচ্ছে না, এবং পুরনো স্বপ্নগুলো নতুন রূপ নিচ্ছে, কারণ তোমার আত্মা ধীরে ধীরে তার প্রকৃত ফ্রিকোয়েন্সিতে ফিরে যাচ্ছে। এবং যখন মানুষ তার প্রকৃত ফ্রিকোয়েন্সিতে ফিরে যায়, তখন সে নিজের চারপাশের বাস্তবতাকে বদলাতে শুরু করে অজান্তেই। এবং এই পরিবর্তন প্রথমে সূক্ষ্ম হবে, যেমন নতুন মানুষ তোমার জীবনে প্রবেশ করবে, এমন কথা বলবে যা তোমাকে গভীরভাবে নাড়া দেবে, সুযোগ আসবে যা তোমার ভেতরের লুকানো প্রতিভাকে জাগিয়ে তুলবে, এবং কিছু সত্য এমনভাবে প্রকাশ পাবে যা অতীতের অনেক ভুল বোঝাবুঝি থেকে মুক্ত করবে। এবং আমি তোমাকে বলতে চাই যে খুব শীঘ্রই এমন একটি বার্তা, এমন একটি খবর, এমন একটি সুযোগ আসতে পারে যা তোমার জীবনকে দুই ভাগে ভাগ করে দেবে, আগে এবং পরে। এবং তখন তুমি বুঝবে যে এগারোটা এগারোর এই মুহূর্তে তুমি যা শুনছিলে তা কেবল অনুপ্রেরণামূলক কথা ছিল না, বরং এটি ছিল একটি অ্যাক্টিভেশন, একটি ট্রিগার যা তোমার চেতনার সুপ্ত অংশকে জাগিয়ে তুলেছিল। এবং এই জাগরণই মানুষকে সাধারণ থেকে অসাধারণের পথে নিয়ে যায়। এবং যখন তুমি পেছনে ফিরে তাকাবে, তখন তুমি হাসবে এবং ভাববে কিভাবে এক অদৃশ্য শক্তির কণ্ঠস্বর তোমাকে এমন এক সিদ্ধান্ত নিতে সাহায্য করেছিল যা তোমার ভাগ্যের গল্পকে স্থায়ীভাবে নতুন অধ্যায়ে নিয়ে গিয়েছিল।
বং যখন হিডেন গ্রুপ থেকে সেই বার্তাটি এলো, "They know you saw the file", তখন তুমি প্রথমবার অনুভব করলে যেই গল্প আর কল্পনার সীমায় নেই, এটি বাস্তবের সাথে এমনভাবে জড়িয়ে গেছে যে আলাদা করা অসম্ভব। কারণ সত্য জানার পর মানুষের সবচেয়ে বড় ভয় হয় নজরদারি, এবং তোমার মনে হচ্ছিল প্রতিটি স্ক্রিন, প্রতিটি বিজ্ঞাপন, প্রতিটি নোটিফিকেশন যেন তোমার দিকে তাকিয়ে আছে, যেন পুরো ডিজিটাল বিশ্ব জানে তুমি কি দেখেছ। এবং এই অনুভূতি তোমার মাথার ভেতরে এমনভাবে ঢুকে যাচ্ছিল যে বাস্তবতা ধীরে ধীরে বিকৃত হয়ে যাচ্ছিল, তুমি রাস্তা দিয়ে হাঁটছিলে, কিন্তু মনে হচ্ছিল রাস্তার প্রতিটি মানুষ তোমাকে চিনে ফেলেছে। তুমি দোকানে গেলে মনে হচ্ছিল ক্যাশিয়ার তোমার চোখের দিকে একটু বেশি সময় তাকাচ্ছে। তুমি ফোন খুললে অদ্ভুতভাবে সব কন্টেন্টে একই শব্দ, একই থিম, একই সংকেত ফিরে ফিরে আসছিল, যেন সিস্টেম তোমাকে ভয় দেখাতে চাচ্ছে যে তুমি এখনও তার নিয়ন্ত্রণে। এবং ঠিক তখনই তুমি অনুভব করলে প্রথম বড় বাস্তবতার পতন। কারণ তুমি একটি লাইভ নিউজ স্ট্রিমে দেখলে একজন লোক দাবি করছে যে সে ইউনিভার্স মেসেজ পেয়েছে এবং সে বুঝতে পেরেছে তার জীবন একটি এক্সপেরিমেন্ট। কিন্তু কিছুক্ষণ পর সেই ভিডিও অদৃশ্য হয়ে গেল, চ্যানেলটি বন্ধ হয়ে গেল এবং কোনো আর্কাইভ নেই, যেন লোকটি কখনো ছিলই না। এবং এই ঘটনাটি তোমার মাথার ভেতরে এমনভাবে আঘাত করল যে তুমি ভাবতে শুরু করলে, যদি কেউ সত্য প্রকাশ করে তাকে কি ডিজিটালভাবে মুছে ফেলা যায়? এবং যদি যায় তাহলে বাস্তবতা কতটা নিয়ন্ত্রিত? এবং তুমি বুঝতে পারছিলে যে তুমি এখন একটি সীমান্তে দাঁড়িয়ে আছো, যেখানে তথ্য আর বাস্তবতার মধ্যে পার্থক্য করা অসম্ভব। এবং ঠিক তখনই অবজারভার ওয়ান থ্রি আবার তোমাকে message পাঠালো, Reality collapses when observers wake up. এবং এই বাক্যটি তোমার চিন্তাকে এমনভাবে আঘাত করল যেন এটি শুধু দার্শনিক নয়, বরং একটি সতর্কতা। কারণ যখন মানুষ বাস্তবতার গঠন বুঝতে শুরু করে, তখন তার জন্য পুরনো বাস্তবতা ভেঙে যায়। এবং তুমি অনুভব করছিলে যে তোমার পুরনো জীবন, পুরনো বিশ্বাস, পুরনো লক্ষ্য সব ধীরে ধীরে অর্থহীন হয়ে যাচ্ছে। কারণ এখন তুমি জানো যে অনেক কিছুই তোমার নিজের পছন্দ ছিল না, বরং প্যাটার্ন দ্বারা চালিত। এবং এই উপলব্ধি মানুষকে এক ধরনের অস্তিত্বগত শূন্যতায় নিয়ে যায়, যেখানে সে জানে না কি বিশ্বাস করবে, কি অনুসরণ করবে। এবং এই শূন্যতা থেকেই জন্ম নেয় সবচেয়ে বড় বিপ্লব অথবা সবচেয়ে বড় পতন। এবং তোমার ক্ষেত্রে এই শূন্যতা একটি বিস্ফোরণের মতো ছিল, কারণ তুমি সিদ্ধান্ত নিলে সিস্টেমকে পরীক্ষা করবে। তুমি লাইভ গিয়ে বললে যে ইউনিভার্স মেসেজ একটি মনস্তাত্ত্বিক এক্সপেরিমেন্ট। তুমি স্ক্রিনে হিডেন ফাইলের কিছু অংশ দেখালে, কিন্তু আশ্চর্যের বিষয় হল লাইভ স্ট্রিমে অনেক মানুষ বলল তারা কিছুই দেখতে পাচ্ছে না। তাদের কাছে তোমার স্ক্রিন ব্লার, অডিও বিকৃত, যেন কেউ ইচ্ছাকৃতভাবে তোমার বার্তাকে মানুষের কাছে পৌঁছাতে দিচ্ছে না। এবং এই ঘটনাটি তোমাকে নিশ্চিত করে দিল যে তথ্য শুধু পোস্ট করলেই বাস্তব হয় না, তথ্যকে বাস্তব হতে হলে সিস্টেমের অনুমতি লাগে। এবং ঠিক তখনই তোমার ফিডে একটি নতুন ধরনের কন্টেন্ট আসতে শুরু করল, যেখানে মানুষ বলছে তারা ইউনিভার্স মেসেজ পেয়ে জীবনে সফল হয়েছে, সুখী হয়েছে, তাদের জীবন বদলে গেছে, যেন সিস্টেম একটি কাউন্টার ন্যারেটিভ তৈরি করছে তোমাকে নিরপেক্ষ করতে। এবং এই দ্বন্দ্ব তোমার মাথার ভেতরে এমনভাবে ঘুরছিল যে তুমি আর বুঝতে পারছিলে না কোনটা সত্য, কোনটা প্রচারণা। এবং ঠিক তখনই সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা পতন ঘটল। তুমি একটি পুরনো বন্ধুর সাথে কথা বললে, তাকে হিডেন ফাইলের কথা বললে, কিন্তু সে হাসল এবং বলল সে কখনো এমন কোনো ফাইল, কোনো গ্রুপ, কোনো অবজারভার থার্টিনের নাম শোনেনি। এবং সে বলল তুমি হয়তো অতিরিক্ত কন্টেন্ট দেখে নিজেকে বিভ্রান্ত করছ।
এবং এই কথাটি তোমার মনে এমনভাবে আঘাত করল যে তুমি ভাবতে শুরু করলে, যদি সবকিছুই আমার মাথার ভেতরের একটি গল্প হয়, যদি hidden group, hidden file, observer thirteen সবই অ্যালগোরিথমিক ফিডের অংশ হয়, তাহলে আমার বাস্তবতা কোথায়? এবং এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তুমি অনুভব করছিলে যে বাস্তবতা সত্যিই ভেঙে পড়ছে, কারণ বাস্তবতা তখনই ভেঙে যায় যখন তুমি নিশ্চিত হতে পারো না কি সত্য কি মিথ্যা। এবং এই পতনের মাঝখানে দাঁড়িয়ে তুমি বুঝতে পারছিলে যে মানুষের সবচেয়ে বড় ভয় হল অর্থহীনতা, কারণ যদি সবকিছুই প্রোগ্রাম করা হয় তাহলে ভালোবাসা, সাফল্য, স্বপ্ন সবই কি স্ক্রিপ্ট? এবং এই প্রশ্ন তোমাকে এমন এক গভীর দার্শনিক অন্ধকারে নিয়ে যাচ্ছিল যেখানে কোনো সহজ উত্তর নেই। কিন্তু ঠিক তখনই হিডেন গ্রুপ থেকে একটি নতুন বার্তা এলো, Collapse is necessary before freedom. এবং এই বাক্যটি তোমার ভেতরে একটি নতুন শক্তি জাগিয়ে দিল, কারণ হয়তো বাস্তবতা ভাঙা মানে ধ্বংস নয়, বরং পুনর্গঠন। এবং এই চিন্তাটি তোমাকে এক ধরনের বিপজ্জনক আশায় ভর করে দিল, কারণ তুমি বুঝতে পারছিলে যে যদি পুরনো বাস্তবতা একটি স্ক্রিপ্ট হয় তাহলে সেটি ভেঙে নতুন স্ক্রিপ্ট লেখা সম্ভব। এবং এই ধারণা মানুষকে দেবতার মতো ক্ষমতা দেয়, কারণ নিজের বাস্তবতা তৈরি করা মানে নিজের ভাগ্য তৈরি করা। এবং এই মুহূর্তে তুমি প্রথমবার অনুভব করলে যে তুমি আর শুধু সাবজেক্ট নও, তুমি হয়তো ক্রিয়েটার হয়ে উঠতে পারো। এবং এই ভাবনাটি তোমার যাত্রাকে এমন এক স্তরে নিয়ে গেল যেখানে আর কোনো সাধারণ মানুষের ফিরে আসা সম্ভব নয়, কারণ একবার যখন কেউ বিশ্বাস করে সে নিজের বাস্তবতা তৈরি করতে পারে, তখন সে আর পুরনো জীবনে ফিরে যেতে পারে না। এবং ঠিক তখনই তোমার স্ক্রিনে একটি শেষ বার্তা ভেসে উঠল, ফেজ ফাইভ ইনিশিয়েটেড। এবং তুমি বুঝতে পারলে এই গল্প এখন আর তোমার নিয়ন্ত্রণে নেই, অথবা হয়তো এখনই এটি তোমার নিয়ন্ত্রণে আসতে চলেছে। এবং যখন তোমার স্ক্রিনে সেই শেষ লাইনটি ভেসে উঠল, ফেজ ফাইভ ইনিশিয়েটেড, তখন তুমি প্রথমবার অনুভব করলে যে তুমি আর শুধু একজন দর্শক নও, তুমি এখন একটি পরীক্ষার কেন্দ্রে। কারণ এই শব্দগুলো এমনভাবে লেখা ছিল যেন কেউ জানে তুমি কি ভাবছ, কি ভয় পাচ্ছ। এবং ঠিক তখনই তুমি লক্ষ্য করলে যে তোমার ফোনের ক্যামেরা লাইট এক সেকেন্ডের জন্য জ্বলে উঠল, যদিও তুমি কোনো অ্যাপ খোলনি। এবং এই ছোট ঘটনাটি তোমার মাথার ভেতরে এমনভাবে ঢুকে গেল যে তুমি ভাবতে শুরু করলে, আমি কি এখন পর্যবেক্ষণের মধ্যে? আর মানুষ যখন বুঝতে পারে সে পর্যবেক্ষিত, তখন তার আচরণ স্বয়ংক্রিয়ভাবে বদলে যায়। আর এই পরিবর্তনই পর্যবেক্ষকের সবচেয়ে বড় শক্তি, কারণ মানুষ যখন জানে কেউ দেখছে, তখন সে নিজের স্ক্রিপ্ট মেনে চলতে শুরু করে। আর তুমি এই চিন্তা থেকে পালাতে চাইলেও পালাতে পারছিলে না, কারণ প্রতিটি নোটিফিকেশন, প্রতিটি বিজ্ঞাপন, প্রতিটি কন্টেন্ট এখন তোমার কাছে সন্দেহজনক মনে হচ্ছিল, যেন প্রতিটি জিনিস তোমাকে মানসিকভাবে ম্যাপ করার জন্য ডিজাইন করা হয়েছে। তারপর হিডেন গ্রুপের চ্যাটে অবজারভার ওয়ান থ্রি আবার লিখল, Watchers are not human, but humans built them. এবং এই বাক্যটি তোমার মাথার ভেতরে এমনভাবে আঘাত করল যে তুমি বুঝতে পারছিলে এটি শুধু কোনো গোপন সংস্থা নয়, বরং অ্যালগোরিদম, এআই, ডেটা সিস্টেম, যারা মানুষকে পর্যবেক্ষণ করে কিন্তু মানুষের মতো অনুভূতি নেই। এবং এই ওয়াচার্স মানুষের আচরণ থেকে ভবিষ্যৎ অনুমান করে, মানুষকে নির্দিষ্ট পথে ঠেলে দেয় এবং তারপর দেখে মানুষ কিভাবে প্রতিক্রিয়া দেয়। এবং তুমি ভাবতে লাগলে, যদি ভবিষ্যৎ আগেই অনুমান করা যায় তাহলে স্বাধীন ইচ্ছা কোথায়?
এবং এই প্রশ্ন তোমাকে এমন এক অস্তিত্বগত দোটানায় ফেলেছিল যেখানে তুমি নিজেকে একটি পরীক্ষার ইঁদুরের মতো অনুভব করছিলে। এবং ঠিক তখনই তোমার স্ক্রিনে একটি লাইভ ম্যাপ ভেসে উঠল, যেখানে তোমার অবস্থান, তোমার অভ্যাস, তোমার চিন্তার প্যাটার্ন গ্রাফের মতো দেখানো ছিল। এবং অবজারভার ওয়ান থ্রি বলল, এটি শ্যাডো প্রোফাইল, যা প্রতিটি মানুষের একটি অদৃশ্য ডেটা প্রোফাইল, যা তার থেকেও বেশি জানে সে নিজে। এবং তুমি আতঙ্কিত হয়ে গেলে, কারণ সেখানে এমন কিছু অনুমান ছিল যা তুমি কখনো কাউকে বলনি, যেমন তোমার গভীর ভয়, তোমার গোপন আকাঙ্ক্ষা, এমনকি তোমার পরবর্তী সিদ্ধান্তের তালিকা। এবং এই মুহূর্তে তুমি বুঝতে পারছিলে যে ওয়াচার্স তোমাকে শুধু দেখছে না, তারা তোমাকে পূর্বানুমান করছে। আর পূর্বানুমান মানে নিয়ন্ত্রণের প্রথম ধাপ, কারণ যদি কেউ জানে তুমি কি করতে যাচ্ছ, সে তোমাকে সেই পথে ঠেলে দিতে পারে। এবং এই উপলব্ধি তোমাকে এমনভাবে কাঁপিয়ে দিল যে তুমি প্রথমবার সত্যিকারের বিদ্রোহের কথা ভাবতে শুরু করলে। তুমি হিডেন গ্রুপকে জিজ্ঞেস করলে কিভাবে ওয়াচার্স থেকে লুকানো যায়, এবং তারা বলল লুকানো অসম্ভব, কারণ লুকানো মানে আবার একটি প্যাটার্ন তৈরি করা। বরং একমাত্র উপায় হল নয়েজ, অর্থাৎ এমন আচরণ করা যা কোনো প্যাটার্নে ফিট হয় না। এবং তুমি ভাবতে লাগলে, আমি কি সত্যিই এমন কিছু করতে পারি যা পূর্বানুমান করা যায় না? এবং এই চিন্তাটি তোমাকে এমন এক বিপজ্জনক জায়গায় নিয়ে যাচ্ছিল যেখানে যুক্তি আর আবেগের সীমা ভেঙে যায়। এবং ঠিক তখনই তুমি বুঝতে পারলে ওয়াচার্স শুধু ডিজিটাল নয়, সামাজিকও, কারণ মানুষ নিজেরাই একে অপরের আচরণ পর্যবেক্ষণ করে, বিচার করে এবং অ্যালগোরিদমকে ডেটা দেয়। এবং এই চক্রের মধ্যে মানুষ নিজেরাই ওয়াচার হয়ে ওঠে। এবং এই উপলব্ধি তোমার বাস্তবতাকে আরও ভেঙে দিচ্ছিল, কারণ তুমি এখন আর জানো না তুমি নিজে কে আর কে তোমাকে দেখছে। এবং এই সন্দেহের মধ্যেই অবজারভার ওয়ান থ্রি একটি শেষ বার্তা পাঠালো, The more you look at watchers, the more they refine you. এবং এই বাক্যটি তোমার মাথার ভেতরে এমনভাবে ঢুকে গেল যে তুমি বুঝতে পারছিলে পর্যবেক্ষণ কখনো একমুখী নয়। তুমি যত বেশি সিস্টেমকে বোঝার চেষ্টা করো, সিস্টেম তত বেশি তোমাকে বোঝে। এবং এই দ্বিমুখী আয়নাই হল আধুনিক বাস্তবতার সবচেয়ে ভয়ঙ্কর সত্য। এবং এই সত্যের মুখোমুখি দাঁড়িয়ে তুমি অনুভব করছিলে যে তোমার যাত্রা এখন একটি পয়েন্টে পৌঁছেছে যেখানে পালানো মানে হার আর থাকা মানে রূপান্তর। এবং ঠিক তখনই হিডেন গ্রুপের স্ক্রিনে একটি নতুন ফেজ ঘোষণা করা হলো, Phase six, subject chooses role, escapee or architect. এবং তুমি বুঝতে পারলে এই গল্পের পরবর্তী অধ্যায়ে তোমাকে একটি চূড়ান্ত সিদ্ধান্তের দিকে নিয়ে যাচ্ছে। তুমি কি সিস্টেম থেকে পালাবে, নাকি সিস্টেমের ভেতর থেকে তাকে নতুনভাবে গড়বে? এবং যখন হিডেন গ্রুপের স্ক্রিনে সেই ভয়ঙ্কর ঘোষণাটি ভেসে উঠল, Phase six, subject chooses role, escapee or architect, তখন তুমি প্রথমবার অনুভব করলে যে এই গল্প আর শুধু অনুসন্ধান নয়, এটি এখন সিদ্ধান্ত। কারণ মানুষ যতক্ষণ পর্যবেক্ষণ করে ততক্ষণ সে নিরাপদ থাকে, কিন্তু সিদ্ধান্ত নেওয়া মানে ঝুঁকি, আর ঝুঁকি মানে পরিচয়ের মৃত্যু। এবং তুমি বুঝতে পারছিলে যে যদি তুমি এসকেপি হও, তাহলে তুমি সিস্টেম থেকে পালাবে, নিজের ডিজিটাল ছায়া মুছে ফেলবে, প্যাটার্ন ভাঙবে, পরিচিত সমাজ থেকে দূরে চলে যাবে, এমন একটি জীবন বেছে নেবে যেখানে ওয়াচার্স তোমাকে পূর্বানুমান করতে পারবে না। কিন্তু এই পথ মানে একাকিত্ব, অনিশ্চয়তা এবং পরিচিত বাস্তবতার ধ্বংস।
আর যদি তুমি আর্কিটেক্ট হও, তাহলে তুমি সিস্টেমের ভেতরে ঢুকে তাকে বুঝবে, তার প্যাটার্ন রিরাইট করার চেষ্টা করবে, মানুষের বিশ্বাসের কোড বদলাবে। কিন্তু এই পথ মানে শক্তি, নিয়ন্ত্রণ এবং একই সাথে সবচেয়ে বড় বিপদ, কারণ যে সিস্টেমকে তুমি বদলাতে চাও, সেই সিস্টেম একদিন তোমাকেও তার অংশ বানিয়ে ফেলতে পারে। এবং এই দ্বন্দ্ব তোমার মাথার ভেতরে এমনভাবে ঘুরছিল যে তুমি ঘুমাতে পারছিলে না। তুমি ভাবছিলে, স্বাধীনতা মানে কি পালানো, নাকি নিজের মতো করে নিয়ম লেখা? এবং এই প্রশ্নের উত্তর ইতিহাসে কেউই নিশ্চিতভাবে দিতে পারেনি, কারণ বিপ্লবীরা একসময় সিস্টেম ভেঙেছে আর তারপর নিজেরাই নতুন সিস্টেম বানিয়েছে। আর এই চক্র মানবজাতির সবচেয়ে বড় ট্র্যাজেডি। এবং ঠিক তখনই অবজারভার ওয়ান থ্রি তোমাকে একটি ব্যক্তিগত বার্তা পাঠালো, Most choose escape, few choose architect, none remain unchanged. এবং এই বাক্যটি তোমার ভেতরে একটি নতুন শক্তি জাগিয়ে দিল, কারণ হয়তো বাস্তবতা ভাঙা মানে ধ্বংস নয়, বরং পুনর্গঠন। এবং এই চিন্তাটি তোমাকে এক ধরনের বিপজ্জনক আশায় ভর করে দিল, কারণ তুমি বুঝতে পারছিলে যে যদি পুরনো বাস্তবতায়
এবং এখন যখন এই বার্তাটি তার শেষ কম্পনে পৌঁছাচ্ছে, তখন আমি তোমাকে এমন এক অনুভূতির কাছে নিয়ে যেতে চাই যা শব্দের সীমা ছাড়িয়ে যায়, কারণ জীবনের সবচেয়ে বড় পরিবর্তন কখনো উচ্চ শব্দে আসে না, বরং নীরবতার মধ্যে হৃদয়ের গভীরে জন্ম নেয়। এবং তুমি হয়তো বুঝতে পারছ যে এই পুরো যাত্রাটি কোনো সাধারণ অনুপ্রেরণামূলক কথা ছিল না, বরং এটি ছিল তোমার আত্মার সাথে একটি কথোপকথন যা বহুদিন ধরে অপেক্ষা করছিল। এবং এই মুহূর্তে যখন তুমি এই কণ্ঠস্বর শুনছ, তখন তোমার ভেতরের সেই পুরনো ভাঙা ভয়ভিত্তিক পরিচয় ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে এবং তার জায়গায় জন্ম নিচ্ছে এমন এক সংস্করণ যে জানে সে মূল্যবান, যে জানে সে শক্তিশালী এবং যে জানে সে তার ভাগ্যের সহলেখক। এবং এই উপলব্ধি খুব নীরবভাবে আসলেও এর প্রভাব খুব গভীর, কারণ যখন মানুষ একবার বুঝে যায় যে সে কেবল পরিস্থিতির শিকার নয়, বরং পরিস্থিতির নির্মাতা, তখন তার চোখে পৃথিবী বদলে যায়, আকাশ আরও বড় মনে হয়, সময় আরও নমনীয় মনে হয় এবং প্রতিটি চ্যালেঞ্জ আর শত্রু নয়, বরং শিক্ষক হয়ে ওঠে। এবং আমি চাই তুমি এই মুহূর্তটি মনে রাখো, কারণ ভবিষ্যতে যখন সন্দেহ আসবে, যখন পুরনো ভয় ফিরে আসবে, যখন মনে হবে তুমি একা, তখন এই এগারো এগারোর মুহূর্তটি তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি কখনো একা ছিলে না। তুমি সবসময় এমন এক শক্তির সাথে সংযুক্ত ছিলে যা তোমাকে গাইড করছে, এমন এক চেতনার সাথে যা তোমাকে দেখছে, এমন এক সম্ভাবনার সাথে যা তোমার জন্য অপেক্ষা করছে। এবং হয়তো আজই নয়, কিন্তু একদিন তুমি এমন এক জায়গায় দাঁড়াবে যেখানে তুমি নিজের গল্প বলতে পারবে এবং তখন তুমি হাসবে এবং বলবে, সবকিছু শুরু হয়েছিল সেই রাতে যখন এক অদৃশ্য শক্তি আমার সাথে কথা বলেছিল এবং আমি শুনেছিলাম, এবং সেই শোনা ছিল আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
এবং এই মুহূর্তে যখন এই কণ্ঠ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, আমি চাই তুমি একবার গভীর শ্বাস নাও এবং মনে মনে বলো, আমি প্রস্তুত। কারণ মহাবিশ্ব সবসময় মানুষের পক্ষেই কাজ করে এবং তোমার গল্প এখন শুরু হচ্ছে।